গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো বরমশাই গেছে বাজারে আর আমি এখন দোকানে রয়েছি। কালকে রাত্রেও বাবিনের প্রচণ্ড জ্বর, তো সেই জন্য ওই তোমরা তো দেখলে এর আগের ভিডিওতে ভেপার নিয়ে এসেছে স্টিম নেওয়ার জন্যে। আর আজকে এই সামনের গেটের জন্যে কাজ করার জন্য লোক এসেছে, তো সারাদিনই বোধহয় কাজ করবে, কতক্ষণ জানি না। ওই যে শব্দ হচ্ছে, এখানেই কাটাকুটি করে এখানেই গেটটা সেট করা হবে। একটু একটু করে এগোনো হচ্ছে। তোমাদেরকে বলেছি নতুন বিজনেসের জন্যে চেষ্টা করা হচ্ছে, তবে সবার আগে সবার আগে দোকানটাকে তো ছোট করতে হবে, এবং তবে চেষ্টা করা হচ্ছে যেটুকু ক্ষমতার মধ্যে থাকে সেটুকু দিয়ে ছোট ছোট করে শুরু করা হচ্ছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেট করা হচ্ছে গেট, ঠিক আছে, চলো দেখাই।
তো বরমশাই বাজার থেকে চলে এসেছে, কয়েকটা মালপত্র নিয়ে এসেছে। আর এদিকে হেডমিস্ত্রি যে কাকু, সে কাকুও চলে এসেছে। আর এদিকে বরমশাইকে বুঝিয়ে দিচ্ছে শ্বশুরমশাই যে কিভাবে কি গেটটা হবে, আর ওইদিকে শ্বশুরমশাইকে আবার বরমশাই বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি গেট হবে। অ্যাকচুয়ালি দুজনে সলা পরামর্শ করে নিচ্ছে আর কি। আর এদিকে আমার দুই ছেলে ভীষণ আনন্দ পাচ্ছে যে বাড়িতে একটা নতুন কাজ হচ্ছে। আর এটাই হলো আমার প্লাস পয়েন্ট যে আমার দুই ছেলে ছোটোখাটো জিনিসে খুব আনন্দ পায়। আর ছোটোবেলায় আমি ভাই দুজনে এরকম আনন্দ পেতাম ছোটোখাটো জিনিসে। আর শুনেছি বরমশাইও এরকম আনন্দ পেত। তো আমার বাবান দেখো কি করছে, ছোটো ছোটো টুকরো যে লোহার সেগুলো মানে গ্রিল থেকে কেটেছে, সেগুলো কেটে নিয়ে দিয়েছে, তো সেগুলো দিয়ে ব্রিজ বানাবে। আর ছোটো ছেলেটা দেখো ওই যে হেড মিস্ত্রি যে আছে ওই কাকুর স্কুটির উপরে বসে এমন ভাব দেখাচ্ছে যেন স্কুটিটা ওরই। আর এদিকে আমার উনুনটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, আজকে আবার জেঠি আসবে, উনুনটা সেট মানে যেটুকু পারবে সেটুকু করে দেবে আর কি, একদিনে তো হয় না। আর এদিকে গেট কিন্তু সেট করা হচ্ছে, ভীষণ আনন্দ লাগছে, আজকেই সেট হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে একদম লাস্টে দেখাবো। খুব সুন্দর হয়েছে গেটটা, একদম একট হয়েছে গেটটা। যেহেতু চার চাকা ঢোকাতে গেলে তো একটু বড় গেট লাগবে। এরপরে সবচেয়ে ভাইটাল কাজ আছে, দোকানটাকে ভাঙতে হবে, দোকানটাকে হচ্ছে ভেঙে তারপরে হচ্ছে দোকানটা ছোট করতে হবে, তো সেই কাজটাও আছে। আর এদিকে আমার বড় ছেলের ব্রিজ তৈরি করা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বড় ছেলে এরকম ক্রিয়েটিভিটি জিনিসগুলো বেশি পছন্দ করে, আর ছোট ছেলে হলো দুষ্টুমি, ও দুষ্টুমি ছাড়া আর কিচ্ছু বোঝে না।
বানানো তৈরি হলো ব্রিজ। এই এখানে মাটি টাটি দিস না, মাটি দিস না, এটা তো লাগবে।
আমি জানি।
জেলখানায় ঢুকেছে, এবার সারাদিনের জন্য বন্দি।
এদিকে আমার জেঠি শাশুড়ি আসছে, তা আমি আবার বললাম জেলখানায় ঢুকেছে এখন সারাদিনের জন্য বন্দি, কারণ যেটুকু থামবার মতো ছিল না, পিলার যাকে বলে আর কি, সেগুলো তো গেট হয়ে যাচ্ছে, তো সেখানে এখানেই হচ্ছে যেহেতু সেহেতু আটকে গেছে, তো সেই জন্য জেঠিকে বললাম তুমি কিন্তু সারাদিনের জন্য বন্দি। তাহলে কি আর করবো, বন্দি হয়েই থাকবো। তো জেঠি আসছে আমার উনুনটা ঠিক করতে, বললাম না অনেক দুই তিন দিন সময় লাগবে।
বাঁশটা এ করে দাও।
তুলে দেবো এখানে,
হ্যাঁ, ও ও তলায় তলায় দাও এই। হ্যাঁ, আর একটা খাড়া করে দাও।
এরম করে দেবো
হ্যাঁ হ্যাঁ,
হবে না? দেবো ইট
আর
আর একটা দেবে, ওইটা দেখো
এইটা দাও।
হয়েছে।
তো জেঠির উনুন করতে তিন চার দিন সময় লেগেছে, কারণ একদিনে তো হয় না, তো শুকাচ্ছে, পরের দিন এসে আবার করছে। তো অনেক কষ্ট করে আমার উনুন করে দিয়েছে। এর আগেও একটা উনুন করে দিয়েছিল, তোমরা জানো আমি কাঠের উনুনতে ভাত করতাম, কিন্তু সেই উনুনটা বেলে মাটি দিয়ে, আমাদের এই ঘরের বেলে মাটি দিয়ে করা তো, মানে উঠানের, তো সেইটা ঠিক ফেটে ফেটে গেছিলো। অনেক চেষ্টা করেছিলাম কিন্তু উনুনটাকে আমি রাখতে পারলাম না। তাই জেঠিকে বললাম আবার করে দিতে, জেঠি আবার করে দিচ্ছে। আর এবার মাটিটা আমাদের বাড়ির সামনে দিয়ে লরি করে নিয়ে যাচ্ছিলো, তো ওই দাদাদেরকে বলে মাটি নিয়েছি, আর গোবর তো নিয়ে এসেছি, আর ঘরের বেলে মাটি সব কিছু একসাথে মিক্সড করে তাই উনুনটা করা হচ্ছে। আর এদিকে জেঠির কাজ হয়ে গেছে, অথচ আমাদের জেলখানা কিন্তু এখনও বন্দি দশা কাটেনি। তাই জেঠি কি করছে দেখো, জেঠি এবার কি করে যায় দেখো।
এই পাঁচিল টপকেছে, এই জায়গাটা টপকে তাই এই বাড়ির থেকে বেরিয়েছে। এই যে মাথা ধুইয়ে দিয়েছি। না না তোমার জ্বর এখন কম, ভালো লাগছে শরীর বাবা, ভালো লাগছে না? কার্টুন দেখছে, কার্টুন। এই বাবা নাই, এই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ বাবা, ওই হলুদ হলুদ হলুদটা পর, হলুদ জামাটাও পরতে হবে তো, হলুদ জামাটা একা একা পরতে পারবি তো?
তো সারাক্ষণ ভালো ছিল, আবার বাবিনের জ্বর এসেছে, তো এখন শুয়ে রয়েছে আর মাথা ধুইয়ে দিয়েছি। আর এদিকে বাবান স্নান করেছে। আর চলো তোমাদেরকে গেটটা দেখাই, গেটটা কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাই।
গুড মর্নিং। কতটা গুড মর্নিং বলতে পারবো না, কারণ হচ্ছে মা তো গেছে, মা আর বাবা দুই তিন দিন হচ্ছে বাড়ি গেছে। তো মার যে ডাক্তার দেখানো হয়েছে এখানে, সেই ডাক্তারের ওষুধে কাজ হচ্ছে না, ঠিক আছে? মার খিদে ভাব হচ্ছে না, খেলে গা পাকাচ্ছে। তো সেই জন্যে মা আবার আগামীকাল আসার কথা, এবং যে ডাক্তার দেখানো হয়েছে সেই ডাক্তার হচ্ছে এলএফটি দিয়েছে, লিভার ফাংশন টেস্ট যেটা, সেটা দিয়েছে, তো ব্লাড টেস্ট, তো সেটা করবে। আর কালকে হচ্ছে হাবড়াতে একজন গ্যাস্ট্রোলজি আছেন অ্যাপোলো হসপিটালে, তো ওনাকে দেখানো হবে, নাম লেখানো হয়েছে। এই হলো ব্যাপার। মনটা ভালো লাগছে না, ওষুধে কাজ হলে তবে ভালো লাগতো, যে একটা চিন্তামুক্ত হতে পারতাম, কিন্তু সেটা তো নয়, মনটাও ভালো লাগছে না। যাই হোক, আমি এখানে রান্না বসিয়েছি। বাবিনের যেহেতু জ্বর জ্বর এসেছে, ও বলেছে আলু ভাজা দিয়ে ভাত খাবে, না হলে ভাত খাবে না। তো আলু ভাজা করছি আর সয়াবিন আলুর তরকারি করবো আর ভাত, তো এছাড়া আর কিছু করবো না। যেখানে আলু ভাজা কেটে নিয়েছি, সয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও কেটে নিয়েছি সয়াবিনের। আর এখানে আমি আগে আলু ভাজাটা করে তারপরে সয়াবিনটা করব। আর এই জায়গাটায় ভাত প্রায় হয়ে গেল, ভাতটা উবুর দেব। তো এই হলো ব্যাপার। আর আরেকটা জিনিস, এই যে আমাদের এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এই যে ঘুলঘুলি টাইপের, দেখো কেমন নোংরা পড়েছে, এর মধ্যে দিয়ে নোংরা বের করতে পারি না, ঠিক আছে? আর এটা কোনো কাজেরই লাগে না, তো সেই জন্যে এই যে এখানে দুটো, আর ভেতরের ঘর থেকেও আবার ওই সাইডেও দুটো দুটো করে আছে, মানে টোটাল এই চারটে খোলা হবে। তো সেই জন্যে ওই আমাদের যে পরিষ্কার টরিষ্কার করে সেই রামা কাকা এসেছে, বাইরেটা ঠিকঠাক করা হচ্ছে, চলো দেখাচ্ছি। তার আগে আলু ভাজাটা এর মধ্যে দিয়ে দিই, ঠিক আছে?
তো এখানে দেখো আমাদের অলরাউন্ডার কাকা, আমাদের রামা কাকা চলে এসেছে, যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজই করতে পারে। আর এই যে পিলারটা ভাঙা হয়েছিল না, তো সেই পিলার ভাঙার যে সিমেন্ট বালির অংশ সেগুলো এখানে এই গেটের সামনে দিয়ে দুরমুজ করে দেবে। তারপরে গিয়ে ওই যে জানলার যে আছে না দুটো দেখালাম তোমাদেরকে, ওগুলো ভাঙবে। আর দেখেছো কি সুন্দর দুরমুজ করে দিয়েছে। আবার আজকে বাবিন একটু এখন সুস্থ আছে, আগামীকাল ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। আর এদিকে বাড়িতে ওকে নেবুলাইজার দেওয়া হচ্ছে। আর এই যে এই ফাঁকা জমি, এই পুরোটাই গ্যারেজ করা হবে। আর ওইদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়ে এসেছি, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম যে এতটা জমি পুরোটাই গ্যারেজ করা হবে। আর ওইদিকে জেঠি এসে গেছে, জেঠি আবার উনুনটা ঠিক করতে এসেছে। কালকে যে অবধি করেছে আজকে আবার তার পরের থেকে করবে আর কি, মানে কাটাকুটি করবে। আর ওইদিকে ছোট যাচ্ছে দোকানের দিকে।
হয়
কোনটা দিয়ে?
ওইটা দে, এই শক্ত হয়ে গেলে কাটা যাবে না, ড্রিলিং দিয়ে তো হবেই।
এটা দিয়ে হচ্ছে?
আমি যে একটুখানি করে দিয়ে আসি, এগারোটা বেজে গেছে, আর শরীরটাও ভালো না বুঝলে।
দেখলে জেঠি বললো শরীরটাও ভালো না, তাই ভাবলাম যে যাই তোমার উনুনটা ঠিক করে দিয়ে আসি। কারণ বলছে যে শরীরটা তো খারাপ, আবার যদি শরীর খারাপে বেশি হয়ে যায় তাহলে তোমার উনুনটা এই অবস্থায় থাকবে। ভাবো নিজের শরীরের আগে আমার উনুনের চিন্তা হচ্ছে। যাই হোক, ভালোবাসা থাকলে মানুষ এরকমই করে আর কি। আর এইদিকে দেখো রামা কাকা ওইদিকে কাজ সেরে এখন এই জানলাটা খুলছে। প্রচুর কষ্ট হয়েছে। এই যে কুড়ি ইঞ্চির দেওয়াল না পিলার কি যেন বলে আগেকার দিনে, সেই ভেঙে এই রামা কাকা এইটা বের করতে গিয়ে রামা কাকা প্রচুর কষ্ট হয়েছে। তো দুটো বের করেছে, আর ওই ঘরের দিকে দুটো বের করেনি, কারণ পাচ্ছে না। আর আমরা আমাদের নিজেদেরই কষ্ট লাগছে রামা কাকাকে দেখে, তাই বললাম থাক একটা করেই থাক। আর এইগুলো প্লাস্টার পরে করে দেবো, যখন উপরের ঘর প্লাস্টার হবে তো তখন প্লাস্টার করে দেবো। আর নিচে কি নোংরা দেখো, আমি তো নিজেই কপালে হাত দিচ্ছিলাম যে রামা, মনে মনে বলছিলাম রামা কাকা গো আমি এ কখন ঠিকঠাক করব, একেতে আমার কাজ সেরে উঠতে পারি না, তারপরে এতগুলো এক্সট্রা কাজ এ কখন আমি করব, মনে মনে বলছিলাম। কিন্তু রামা কাকা, আমি তোমাদেরকে বলি না, অলরাউন্ডার, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে, রামা কাকাকে কিছু বলতেই হয় না। দেখো ওই টুকরো টুকরোগুলো পরে কৌটোগুলো সব উল্টে একাকার অবস্থা। তারপরে দেখো রামা কাকা কি দারুণ করে পরিষ্কার করে দিয়ে গেছে, দেখেছো? আমাদের বলতেও হবে না, রামা কাকা এত সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়। তো সব পরিষ্কার করে দিয়ে গেছে, জাস্ট মুছতে হবে। আমি এখন আর মুছতে পারবো না। এই দেখো এই ঘরেও পড়েছিল, এই ঘরও পরিষ্কার করে দিয়ে গেছে, মুছতে পারবো না, মুছবো হচ্ছে রাত্রিবেলা। তো এই যে এই দেখো এইগুলো পরিষ্কার করে দিয়ে গেছে, একটা করে এই জানালার ইয়েটা রাখা হয়েছে। আর এইদিকে জেঠি উনুনটা ওইভাবে করে দিয়েছে, আর এই যে একটা একটা করে বের করে দেওয়া হয়েছে তাহলে একটু হাওয়া বাতাসও খেলবে আর পরিষ্কার করাও যাবে। আর এদিকে যেটি উনুনটা আবার বাঁশ থেকে সরিয়ে দিয়ে এই বোতল ঢুকিয়ে দিয়ে গেছে, বাঁশ দিলে অসুবিধা হচ্ছিল সেই জন্যে। আর এই দিকে আমার শ্বশুরমশাই কারেন্টের লাইনটা ঠিক করে দিচ্ছে। উনি এখন চেম্বারে যাবে, মানে ওনার কাজের জায়গায় যাবে। আর আমি বসে বসে দেখছিলাম। আমি না কারেন্টে প্রচুর ভয় পাই, কিন্তু আমার বরমশাইও প্রচুর ভয় পায়, তবুও ও একটু কিছু করতে পারে না। এই কাজগুলো আমার শ্বশুরমশাই খুব ভালো পারে। আর এদিকে খাটে কিছু পাতা হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ না, ওইগুলো আমার বাবানের ছোটোবেলার কাঁথা। আর এটা রাত্রিবেলা কিন্তু আমি রাত্রিবেলা ঘরটা মুছে নিয়েছি, ওই কাঁথাগুলো আমি রেখে দিয়েছি। কেন বলো তো? ওইগুলো হচ্ছে আমার দিদা শাশুড়ির স্মৃতি। আমার দিদা শাশুড়ি করে দিয়েছিল আমার বাবানকে, তো সে আর পৃথিবীতে নেই, তাই আমি ওইগুলো রেখে দিয়েছি। আর বাবিনের শরীর খারাপ তো, ও না লুচি খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্যে আমি রাত্রিবেলা লুচি করছি। তো ও সেটা খেতে প্রচণ্ড ভালোবাসে, লুচিটা খাবে সেই জন্যে। আর এইদিকে আমার বাবিন এখন নাকে নেবুলাইজার দিচ্ছে, মানে হচ্ছে গ্যাস নিচ্ছে। আর এইদিকে পাখিটাও অসুস্থ, পাখির বাচ্চাটা এই দেখো মাথায় কামড়ে দিয়েছে বড় পাখি। আর হচ্ছে একটা পা ছিঁড়ে গেছে, মশারি দিয়ে ঢাকা ছিল তো, মশারির নেটে পা বেঁধে গেছে, পা না আঙুল কেটে গেছে, বুঝতে পেরেছো, একটা আঙুল। আর এদিকে বরমশাই বেটাডিন দিয়ে দিচ্ছে। আর এই পাখিটাকে এখন এই একটা আঙুল নেই, ওই দেখো দেখাচ্ছিল, তো ওই মশারিতে ছিঁড়ে গেছে নেটে। আর এই পাখিটাকে এখন নিচে বসাচ্ছে এই খাটের উপরে। আর পরের দিন মানে আগামীকাল সকালে যখন এরকম বের করেছিল না, বাবিন কান্নাকাটি করছিল আর পাখি পাখিটা উড়ে গেছিলো। আমি সেই পাশের বাড়ির পাঁচিলে উঠে আম গাছে উপরে বসেছিল, সেই আম গাছ থেকে পেরেছি এটাকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।